বেলের শরবতটা সকাল সকাল খুব ভালো লাগে। তো এই যে পাউডার বানানো হয়ে গেল, হালকা একটু লঙ্কা গুঁড়ি দেওয়া হয়েছে। আমাদের এই যে চাল লাড়ু হচ্ছে, আর ডাইরেক্টর হচ্ছে মিসেস কর। তো সাঁতার কাটা কতটা শিখেছিস?
আমি হাফ শিখেছি, কালকেও শিখবো।
আবার কালকেও শিখবি?
হ্যাঁ,
এখন রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি এখন।
শুধু চুলটাই বাঁধ।
জলদি করো জলদি করো জলদি করো।
তোমার গানারটা এনে দাও না।
Hello everyone, welcome to my new blog. তো গাইস আজকে হয়েছে রবিবার, তো বাজে ওই নটা মতো। ঘুম থেকে উঠেছে, আজকে লেট হয়েছে, প্রায় সাড়ে আটটা বেজেছে ঘুম থেকে উঠতে। তো সকাল সকাল উঠে একটু বেলের শরবত খেলাম। এই যে বেলের শরবতটা সকাল সকাল খুব ভালো লাগে, তাই বেলের শরবত আমিও খেলাম। এটা ঠাকুমার জন্য একটু রেখেছি। স্বাগতা সে সাজা শুরু করে দিয়েছে সকাল সকাল উঠে। কচি মুখটা দেখি একটু, স্বাগতা দেখি দেখি কেমন সেজেছিস দেখি। তো পূজা সেদিকে আমাদের একটু চাল লাড়ু করবে বলে সকাল সকাল উঠে পড়েছে।
বাপি মুড়ি খাবি নি?
হ্যাঁ খাবো দুটা করে। এই যে চাল ভাজা হয়েছে, এটা চাল লাড়ু হবে।
কি চাট করবে?
একটু গুড় পড়েছিল বাড়িতে, এটা দিয়ে চাল লাড়ু হবে। এই যে গুড় আছে, গুড় খাওয়া ভালো, স্বাস্থ্যকর, কিন্তু চিনি খাওয়া উচিত না।
আগে করে চাল ভুজা অথচ ভিজে রাখলু সাকরাই।
মা মুড়ি চাট করবে বলে দাঁড়িয়ে আছে। হ্যাঁ চাল ভাজাগুলো আছে ওই সামনে, চলো গুঁড়া করবো। এই যে
গরম গরম করতে
তো এই যে পাউডার বানানো হয়ে গেল, হালকা একটু লঙ্কা গুঁড়ি দেওয়া হয়েছে। তো এদিকে আমাদের গুড় গরম হচ্ছে এখন, গুড়টা বেশ ভালোই গরম হচ্ছে। পেঁপে পেকেছিল ভাবি, পেঁপেটা খেয়ে নেই সকাল সকাল, গাছের পেঁপে। আমাদের এই যে চাল লাড়ু হচ্ছে, আর ডাইরেক্টর হচ্ছে মিসেস কর। চাল লাড়ুগুলো হয়েছে বেশ ভালো, বেশ হেভি টেস্ট। মুড়ি চাট করা হয়েছে, সব মুড়ি খাবে। মুড়ি খেয়ে তারপরে আরো কাজ আছে, কাজ করতে হবে। চার মুড়ি কেমন লাগছে?
খাবি?
ইয়াম্মি।
হুম, আমার বর খুব সুন্দর চাটমুড়ি করে।
তো টিফিন তো হয়ে গেল। টিফিন করার পরে ওখানে আমি বসে বসে সে আমাদের যে বাড়ির সামনে যে সোফাটা ছিল, সেই সোফাটার ভেতরের মানে নিচের অংশের যে কাপড়টা ছিল, সেই কাপড়টা নষ্ট হয়ে গেছে। তো আমি ভাবলাম যে চলো এই এটা কাপড়টা চেঞ্জ করে নিই। তো পূজা আমাকে বলছে, বলে অনেক দিন ধরে আমরা প্ল্যান করছি যে কাপড়টা চেঞ্জ করব। তখন অনেক সময় কি হয়, মানে বিভিন্ন ধরনের ইনসেক্ট যেমন আরশোলা বা ইঁদুর এইগুলো বেয়ে এসে ঢুকে যাওয়ার চেষ্টা করে এর ভেতরে। তো তাই আমি এই কাপড়টা দিয়ে আমি পূজা দুজনে মিলে এইটা তাড়াতাড়ি করে রেডি করলাম। বাজে এখন সাড়ে বারোটা মতো। তো স্বাগতাকে কালকে আমি একটু সাঁতার কাটা শিখিয়েছিলাম, তো আজকেও বায়না করেছে পাপা আর একটু আমাকে শিখিয়ে দেবে, চলো বা।
আজকেও শিখবো, কালকেও শিখবো।
তো সাঁতার কাটা কতটা শিখেছিস?
আমি হাফ কালকেও শিখবো।
আবার কালকেও শিখবি?
হ্যাঁ, কালকে শিখবো।
তো আমাদের পুকুরটা ছোট্ট পুকুর, বাট একটু স্বাগতা বায়না করে একটু জলে, আবার একটু ছোট বাচ্চা তো, তো মাঝে মাঝে
মামা দিদার দ্বারা এইভাবে পুকুরে নামি।
এইখানে নামে, তো ওর একটু মন হচ্ছে যে একটু সাঁতার কাটাটা শিখে নিই।
এই দেখো স্লো মোশনে জল ছিটানো।
তো বন্ধুরা বাজে ওই সন্ধ্যে ছটা মতো, তো একটু রেডি হয়েছি, আমরা একটু নিমতলির দিকে যাব। পায়েল আর জামাইবাবু ওদেরকে বলেছিলাম, ওরা আসবে বলছে। তো আমি একটু গাড়িটা মোছামুছি করলাম, তা ওইদিকে স্বাগতা আর পূজা আছে, ওরা দেখি কি করছে সব। তোমরা কি রেডি হয়েছো? এদিকে দেখি এরা সব রেডি হয়েছে কি না, কি করছে সবকে সব। এই যে আমাদের স্বাগতা রেডি টু গো। বাহ দেখি, বাহ বাহ, দেখি এদিকে দেখি।
লালটু পড়ছি।
আমি জানি পায়েল।
তো গাইস স্বাগতা এখন ready? Are you ready? Yes ready.
Yes,
হ্যাঁ, তো এখন ম্যাডাম এখন রেডি হচ্ছে, এখন রেডি হয়নি এখন।
শুধু চুলটাই বাঁধ।
জলদি করো জলদি করো জলদি করো।
তোমার ব্যানারটা এনে দাও না সেটা।
জলদি।
তো বন্ধুরা রেডি হয়ে তো আমরা চলে এলাম। এবার তমলুকে এসে ফুচকা খেয়ে যাবে না মানে সেটা কোনোদিন হতে পারে? এবারে এসেই ফুচকা শুরু। তো এই যে ফুচকা খাওয়া হলো, তারপরে কিছু জামা প্যান্ট কেনাকাটার কিছু ছিল, তো জামাইবাবু কিছু ওর টি শার্ট নিল, আমিও একটা টি শার্ট নিলাম। তো এইভাবে করে আমাদের কেনাকাটার পর্ব শেষ হলো। তো তারপরে ভাবছিলাম যে একটু ধোসা খেয়ে যাব, কিন্তু সময় তো হচ্ছিল না, তার জন্য মানে লেট হয়ে গেছিলাম অ্যাকচুয়ালি আমরা, তো তার জন্য আমাদের আর ধোসা খাওয়া হয়নি। তো এইভাবে করে ওই কেনাকাটা করেই বাড়ি চলে এলাম। তো গাইজ এক্ষুনি এই তমলুক থেকে এলাম, আসার পরে একটু ডিনার করলাম, করার পর একটু ঘুমাতেছি। তো আসার সময় আমরা এই ফুল নিয়েছিলাম একটু, রজনী স্টিকগুলো বেশ ভালো লাগছে, একদম তরতাজা, তার সাথে দুটো গোলাপও নিয়েছিলাম, ভালো লাগছে। একটু মাঝে মধ্যে একটু ফুল টুল নিয়ে এলে সাজাতে ভালো লাগছে। পূজা ম্যাডাম তো ঘুমানোর জন্য একদম রেডি, ঘুম ঘুম পাচ্ছে। তো ডিনার সেটটা কালকেই দেখাবে, আজকে একটা আমরা ডিনার ডিনার সেট নিয়েছিলাম, তো সেটা নেই তো তোমাদের কালকে দেখাবো। তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।